টালিউড নায়িকা পরিমনির ছেলের পর ফুটফুটে মেয়ের মা হয়েছে চৌঠা জুন পরীর মেয়ে সাফিরাজ সুলতানা প্রিয়মের মাস পূর্ণ হয়েছে দিনটি দিনটিকে কেটে বিশেষভাবে পালন করেছেন পরি মধ্যরাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি দেন এই অভিনেত্রী সাথে যোগ করেন তার দুই সন্তান প্রিয় মোর রাজ্যের কিছু ছবি সন্তানদের নিয়ে তার অনুভূতি প্রকাশ করে পরিমণি লিখেছেন এ আমার এক সুখের জীবন আমার সুখ পাখিরা আমার মেয়ের এক মাস হয়ে গেল আলহামদুলিল্লাহ এতে ভক্তদের ও সারা ছিল দেখার মতোই কেউ কেউ লিখেছেন মা পরি সত্যি অসাধারণ সুন্দর স্নিগ্ধ পদ্মপ্রিয়ম আর পরি আল্লাহ সুখের জীবন সারা জীবন সুখময় হোক এসব কথা দেখা যায় মন্তব্য ঘরে এর আগেও কন্যা সন্তানকে নিয়ে তার অভিব্যক্তি প্রকাশ করেছিলেন পরিমণি বলেছেন আমার মেয়ে এলো ঘরে যার নাম রাখা হয়েছে সাফিরা সুলতানা প্রিয়ম এই নামেই বিশ্ব চিনবে ওকে ছেলের পরে মেয়ে কি যে আনন্দ